চতুর্থ দফার নির্বাচন মিটতে কাজল শেখের নেতৃত্বে বিজয় মিছিল উর্ল সবুজাবির তৃণমূলের অকাল বসন্ত জেলা পরিষদের সভাধিপতির গ্রাম নানুরের পাখরিতে হাজার হাজার তৃণমূল কর্মীরা হাঁটলো চতুর্থ দফার ভোটে বিজয় মিছিলে আগামী চৌঠা জুন চব্বিশে লোকসভা নির্বাচনের ফলাফল এ যেন তার আগেই জয় জয়গার তৃণমূলের বীরভূমে দুটি লোকসভা কেন্দ্র বোলপুর ও বীরভূম সোমবার নির্বাচন শেষ হয়েছে ভোট শেষ হতেই বীরভূমের নানুরে তৃণমূলের বিজয় মিছিল নেতৃত্বে বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য তথা জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ তার নানুরের লোকসভা ভোটের বিজয় মিছিল তৃণমূল কর্মী পা মেলালো রাঙ্গামাটির চণ্ডীদাসে নানুরে উঠল সবুজ আবির তৃণমূলের বিজয় মিছিল উদ্যোক্তা কাজল শেখ জানান গতকাল অর্থাৎ সোমবার চতুর্থ দফার নির্বাচন মিটেছে আমাদের বীরভূম জেলায় দুটি লোকসভা আসনে ভোট হয়েছে আমরা ফলাফলের জন্য অপেক্ষা করছি না বোলপুর লোকসভায় তিন লক্ষ ভোটের মার্জিনে আমরা জিতে গেছি বীরভূম লোকসভা আসনেও দু লক্ষর বেশি ব্যবধানে জিতে গেছি এদিন আমরা বিজয় মিছিল করলাম সবুজ আবির খেলা হলো সকালের বসন্ত পালন করলাম নির্বাচনে জয়লাভ করার জন্য সবমধ্যে পরীক্ষার রেজাল্ট কি হবে সে তার মাধ্যমে একটা অনুভব করা যায় তাছাড়াও বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে এমন কোনো নির্বাচন হয়নি যেটা কাটাকাটি খুনোখুনি রাহাজানি হয়নি সবতই নানুর বিধানসভা মানুষ আবেগে উৎসাহে উৎসাহিত হয়ে তারা আজ একটা বিজয় মিছিল আয়োজন করেছে সেই বিজয় মিশে তাদের সকলের সকলের সঙ্গে পায়ে মেলালাম পা মেলালাম শহীদ পরিবারের সকল সদস্যরা এখানে অংশগ্রহণ করেছে সব যাদের তাদের সঙ্গে পায়ে পা মেলালাম এবং নানু বিধানসভা প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত থেকে অঞ্চল সভি শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে উত্তীর্ণ সদস্য সদস্য শুরু করে ব্লক নেতৃত্ব বিধায়ক ব্লক সভাপতি সকলে হাজির ছিল সব সকলের সঙ্গে পায়ে পা মিলে কাঁধে কাঁধ মিলে আমরা এই গ্রামটা প্রদক্ষিণ করবো কত ভোটে জিতবেন বোলপুর লোকসভা কেন্দ্রে অসিত মাল দুই থেকে তিন লক্ষ ভোটের ব্যবধানে জিতবে এবং শিউড়ি লোকসভা কেন্দ্রে অর্থাৎ বীরভূম লোকসভা কেন্দ্রে শতাব্দী রয় এক থেকে দু লক্ষ ভোটের ব্যবধানে জয়যুক্ত হবে আপনার দায়িত্ব থেকে যেগুলো যে এরিয়াগুলো আছে সেই ক্ষেত্রে কত ভোটে আমার দায়িত্ব সবই আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক সবতই আমাদের দায়িত্ব সারা বাংলা ছাড়া বাংলার প্রত্যেকটি প্রান্তে আমার দায়িত্ব আছে বাংলার প্রত্যেকটি মানুষের বিধান দায়িত্ব আমাদের আছে সভাপত বীরভূম জেলায় যে কাজটা হয়েছে যে ভোটটা হয়েছে আমরা টিম অনুব্রত মণ্ডল সবাই মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি টিম অনুব্রত যে টিম তৈরি করে গেছে বিধায়ককে শুরু করে ব্লক প্রেসিডেন্ট অঞ্চল প্রেসিডেন্ট বুথ সভাপতি তারাই ছিল তৃত্ত গ্রাম পঞ্চায়েত নির্বাচনে তারাই মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ মতো কাজ করেছে এই ভোটেও সেই টিম অনুব্রতই কাজ করেছে এবং যে ব্যবধানটা বললাম জয় ব্যবধানটা চার তারিখে যাবেন গণনা কেন্দ্রে আপনাদের সকলকে আসার জন্য আবেদন করছি শুধু জোড়া ফুল ফুটবে যখন বাক্স ফুলব আর বিরোধীরা সর্ষে ফুল থেকে বাড়ি আসবে জয়ের বার্তা দিতে চাই অবশ্যই আমরা তিনশো পঁয়ষট্টি পড়াশোনা করেছি অর্থাৎ মানুষের সুখ দুঃখ অপবোধ মানুষের সাথে হয়ে থেকেছে সভতে মানুষ মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দিয়েছে নিজের ভোট নিজে দিয়েছে সভতে মানুষ দু হাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থীর আশীর্বাদ করেছে এ বিশ্বের দীর্ঘ যখন অবকাশ থাকতে পারে না মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু প্রত্যেকটি ক্ষেত্রে বাংলার বুকে একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করে মানুষের বাইতে বাইতে পৌঁছে গেছে সভথে মানুষ দু হাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থীদের আশীর্বাদ করবে এই বিষয়ে কাজে আমিরুল ইসলামের রিপোর্ট সকলের জন্য নিউজ